গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্নের নেতৃত্ব দিতে শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বলেছেন, আমি কয়েকদিন আগেও বলেছি, আপনারা দেখতে পারবেন যে কয়েক সপ্তাহ বলেছিলাম, ইনশাআল্লাহ কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুত্থানের শেষ লগ্ন যেটি, তার নেতৃত্ব দেবেন তিনি। আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর সকালে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। জাহিদ হোসেন বলেন, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু বিএনপির নেতৃত্ব দেবেন না, গণতন্ত্র পুনরুত্থানের আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন সব মানুষের নেতা তারেক রহমান। দেশে নাশকতা সৃষ্টির প্রসঙ্গে তিনি বলেন, আমি সব সময় বলতাম স্বৈরাচারের দোসর কারা ছিল, উনিশশো ছিয়াশি সালে দেখেছেন, এখনও দেখেছেন। কাজেই আপনাদেরকে সজাগ থাকতে বলবো, সংবাদকর্মীদেরকে, দেশের মানুষকে। দেশের মানুষ দেখছে যে সত্যিকার অর্থে স্বৈরাচারের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে কাদের। কাজে এ ব্যাপারে আমাদের আরও স্পষ্ট করে বলার দরকার নেই। বিএনপি জনগণের অধিকার আদায়ের ব্যাপারে সোচ্চার ছিল, থাকবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান করা বিএনপির মহাসচিবসহ তিনটি রাজনৈতিক দলের নেতাদের আওয়ামী লীগের হেনস্থার ঘটনা নিয়ে এক প্রশ্নের জবাবে জাহিদ হোসেন বলেন, এই দলের ইতিহাস, এই দলের নেতাদের ইতিহাস কোনো দিনই জনগণের পক্ষে ছিল না। ওনারা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে, ওনারা জনগণের উপর চেপে বসার রাজনীতিতে বিশ্বাস করে। তারা এ দেশটাকে মনে করে তাদের পৈতৃক সম্পত্তি, যেমন ইচ্ছা অমনই চালাবে। অন্যায় ওনাদের পূর্বপুরুষরা করেছে, ওনারাও করছেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, শেষ বিচার এ জনগণ জানে তাদেরকে কিভাবে প্রতিহত করতে হয়, প্রত্যাখ্যান করতে হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।